মাঝে মাঝে পান্তা ভাত খেতে কার না ভালো লাগে, তো আমার অনেক দিন ধরে পান্তা খেতে ইচ্ছে করতেছে, তো আজকে এই পান্তা ভাত খাওয়ার জন্য আমার এই বিশাল আয়োজন। তো আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Mira and welcome back to my channel. আজকে আমি পান্তা ভাত খাবো, এই জন্য আমি এখন বিশাল পান্তার আয়োজন করব। ফার্স্টে আমি ঠান্ডা ভাতগুলোকে সুন্দর করে একটা বলে নিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে একদম ভিজিয়ে রাখতেছি। আর পান্তা খাওয়ার জন্য আমি হালকা পাতলা কিছু বানাবো। ফার্স্টে বানাবো হচ্ছে ডালের বড়া, এই জন্য আমি মসুর ডাল হচ্ছে সুন্দর করে ধুয়ে তারপর ভিজিয়ে রাখছি। এখন হচ্ছে পাটায় খালা বেটে নিবে, আর মসুর ডাল কিন্তু ভিজতে সময় লাগে না। তো এখানে আমি হচ্ছে ডাল আর হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে হচ্ছে ডালটা শুকনো শুকনো করে বেটে নিবে। আর মসুর ডালের বড়া কিন্তু অনেক বেশি মজার লাগে আর কি আমার পার্সোনালি খেতে।
আমার এত এত খাওয়ার ভিডিও দেখে অনেকে আফসোস করো যে ইস, আপুর মতো যদি আমিও ঘরে বসে কিছু করতে পারতাম, কিছু টাকা ইনকাম করতে পারতাম, তাহলে আমিও তো এত মজার মজার খাবার খেতে পারতাম। তাদের জন্য আজকে আমি একটা উপায় নিয়ে আসছি। তোমরা ওয়ান স্টেপ টাস্ক এই ওয়েবসাইট থেকে ঘরে বসেই খুব সহজে অনলাইনে টাকা ইনকাম করতে পারবে। আরেকটা মজার ব্যাপার হচ্ছে এই ওয়েবসাইটে কাজ করতে কোনো রকমের ইনভেস্ট দরকার হয় না, একদম জিরো ইনভেস্টে তোমরা হচ্ছে কাজ করতে পারবা। এবং মাত্র দুই থেকে তিনশো টাকা হলেই তোমরা হচ্ছে সরাসরি বিকাশ, নগদ এবং হচ্ছে রকেটের মাধ্যমে টাকাগুলো উত্তোলন করতে পারবা আর নিজেদের মতো খরচ করতে পারবা। তো আর দেরি না করে এখনই হচ্ছে গুগলে গিয়ে সার্চ করো one step task dot com লিখে এবং ছোট ছোট কাজ কমপ্লিট করে নিজেরা ইনকাম করে স্বাবলম্বী হয়ে যাও।
এখন হচ্ছে আমি বড়াটা বানানোর জন্য ডালটা সুন্দর করে বাটা কমপ্লিট। তো আমি উপর থেকে বেশি করে পেঁয়াজ কুচি দিব, আর বড়া মানে হচ্ছে ডালের পেঁয়াজ মানে হচ্ছে বেশি করে একটু পেঁয়াজ কুচি দিতে হয়। আমি বাটাতেও দিয়েছি, আবার এভাবেও দিলাম। এখন হচ্ছে কাঁচামরিচ দিলাম, অল্প একটু আদা রসুন বাটা দিয়েছি, তারপর দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ আর অল্প একটু ধনিয়ার গুঁড়ো। তারপর হচ্ছে সুন্দর করে মেখে নিব। আর এই ডালের বড়াটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, মুড়ির সাথে চানাচুর দিয়ে মেখে অথবা শুধু শুধু সালাদ দিয়ে খেতেও ভালো লাগে। যাই হোক, আমি তেল গরম করে এখন হচ্ছে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। আর আমি সবগুলো বানাবো না, যেহেতু আমার পান্তা খেতে খুব বেশি লাগবে না, পাঁচ ছয়টা হলেই হবে। আর এদিকে আমি হচ্ছে ডিম ভাজা করব, এই জন্য আমি ডিমটা নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, লবণ আর একটু কাঁচামরিচ দিয়ে ডিমটা ফেটে একপাশে রেখে দিয়েছি, কারণ বড়াগুলো হলে আমি ওই তেলেই হচ্ছে ডিম ভেজে নিব। তো এখানে হচ্ছে লাল লাল করে মুচমুচে করে আমি ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি, আর এটা খেতে এত ভালো লাগে। তো এখন হচ্ছে ডিমটা ভাজার পালা। ডিমের তেল একটু বেশি হয়েছে, কিন্তু কিছু করার নাই, বড়ার তেলে আমি হচ্ছে ডিম ভাজতেছি। আবার আরেকটা কড়াই নামাবো এই জন্য আর কি। আর এই কড়াইটা কিন্তু পরিষ্কার, মানে এটা লোহার কড়াই দেখে রান্না করতে করতে এরকম কালো হয়ে গেছে। আমার আম্মুদের সবাইকে দেখছি এরকম কড়াই আছে। তো অনেকে বলে এটা এত নোংরা কেন, এটা নোংরা না, আসলে এটা কালো, যারা চিনো তারা বুঝতে পারবা। তো যাই হোক, মরিচগুলো আমি টেলে নিছি। এখন হচ্ছে আমার পান্তাটা সাজানোর পালা, মানে প্লেটটা সুন্দর করে সাজাবো। তো আমি হচ্ছে ডালের বড়া নিয়ে নিলাম, তারপর ডিম ভাজা নিলাম, তারপর হচ্ছে শুটকির ভর্তা নিলাম, তারপর বালাচাও নিলাম, এখন নিলাম হচ্ছে ভাজা শুকনা মরিচ, তারপর নিব হচ্ছে পেঁয়াজ কুচি। এই তো রেডি হয়ে গেল মজাদার এক বোল পান্তা। পান্তার আয়োজন করতে অনেক ভালো লাগে, আর পান্তা ভাত না সবাই মিলে খেতে বেশি ভালো লাগে। আমি যেহেতু এখানে একা, সো আমার তো আর সবাইকে পাবো কই, এই জন্য আমি নিজের মতো করেই বানিয়েছি আর কি। তো এখন হচ্ছে আমি পেঁয়াজ আর হচ্ছে বালাচাও মাখলাম, তারপর শুটকির ভর্তা মাখলাম, তারপর হচ্ছে ডিমটা দিয়ে সুন্দর করে একটু মেখে নেবো। আর পান্তা ভাত না একটু মেখে খেতে বেশি ভালো লাগে। তারপর হচ্ছে শুকনো মরিচটা আমি সুন্দর করে ডলে নিব। আর আমার ঝাল খেতে অনেক পছন্দ, আমি ইচ্ছে মতো ঝাল দিয়ে খাই।
তারপর উপর থেকে লবণ দিয়ে তারপর আবার হচ্ছে ভালো করে মেখে নিছি। এখন হচ্ছে বড়াটাও দিয়ে নিব। তারপর হচ্ছে ঘাপুস ঘুপুস খাওয়ার পালা। আমার মধ্যে কে কে পান্তা পছন্দ করো? আমার আম্মু আমাকে পান্তা ভাত আগে হচ্ছে অনেক খাইয়ে দিত, মানে দুই তিন দিন গেলেই হচ্ছে আমি কান্নাকাটি করতাম পান্তা ভাত খাওয়ার জন্য। তা আম্মু বাধ্য হয়ে কি করতো, গরম ভাতের ভিতরে পানি দিয়ে তারপর হচ্ছে ঠান্ডা করে তারপর আমাকে পান্তা ভাত খাওয়াতো। কারণ আমার আম্মু পান্তা খেতে খুব একটা লাইক করে না। আম্মু বলে তুই একমাত্র যার হচ্ছে পান্তা ভাত পছন্দ, আমার মাঝে মাঝে পান্তা ভাত খেতে ভালো লাগে। তো যাই হোক, আমি হচ্ছে একদম ভাতের সাথে মরিচগুলো কামড়ে কামড়ে খাচ্ছিলাম, অনেক মজা লাগতেছিল। আর এই টালা মরিচ দিয়ে না পান্তা ভাত খেতে অনেক ভালো লাগে। সাথে অনেকগুলো আইটেম নিয়েছি, আর বড়াটা দিয়ে খেতে আরো বেশি ভালো লাগে। আমি ছোটবেলায় দেখছি পান্তা ভাতের আয়োজন করলে আম্মু ডিম ভাজার সাথে যদি পসিবল হতো সবসময় বড়া বানাতো। আচ্ছা একটা কথা বলো তো, আমার ভিডিও দেখে কে কে সাথে সাথে ওইটা বানিয়ে খাওয়া ট্রাই করো, বা আমার ভিডিও দেখে কার কার রাতে ক্ষুধা লাগে তারা আজকে কমেন্ট করবা বিশেষ করে। যখন বাসায় ইলিশ মাছ থাকে না তখন আমি পান্তা ভাতের সাথে ইলিশ মাছ নেই, কাঁচা মরিচ নেই, ওগুলো আমার কাছে আরো বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন হচ্ছে মজা করে খাওয়ার পালা, আর কোনো কথা না বলে ঘাপুস ঘুপুস খেয়ে নিচ্ছি। যতই বলি যে খাবো না খাবো না, কিন্তু সেই খাওয়া হয়ে যায় আর মোটু হচ্ছে, কিন্তু জীবনে কি আছে। যাই হোক, যতই ভুটকি হয়ে খাওয়া দাওয়া কমানো যাবে না। তারপর হচ্ছে সন্ধ্যায় একটু বের হয়েছি, আর আমি হাতে এত পরিমাণ ব্যথা পেয়েছি, আমার হচ্ছে হাতের যে আঙ্গুলটা একদম চিপা খেয়ে পুরো ভেঙেই গেছে মাঝখান দিয়ে। তো যাই হোক, অনেক ব্যথা, আর ব্যথায় পুরো জ্বর চলে আসছে। এমনি হচ্ছে আমি আদামরা হয়ে গেছি আমার ডেঙ্গু হওয়ার পর, তার উপর আবার ব্যথা পাইছি। আর আজকে আমি যে সুন্দর টু পিসটা পরে আছি এটা তোমরা পেয়ে যাবে লিজাস কালেকশনে। লিজাস কালেকশনের পেজটা আমি ক্যাপশনে দিয়ে দিব, সো তোমরা এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর রেগুলার পরার জন্য ড্রেস পেয়ে যাবা। তো এখন আমি হচ্ছে রেস্টুরেন্টে ঘুরে দেখবো, আর ওদের এখানে এর আগেও আমার যাওয়া হয়েছে, আমার কাছে খুবই ভালো লাগে। আর এই রেস্টুরেন্টটার ডেকোরেশন এত বেশি সুন্দর, তোমরা অনেক সুন্দর সুন্দর পিকচার তুলতে পারবা। অলরেডি আমি কিছু পিকচার আপলোড দিয়েছি, আর পিকচারগুলো এত সুন্দর আসে। তোমরা প্রোফাইল পিকচার অথবা কভার তোলার জন্য এখানে সুন্দর সুন্দর পিকচার তুলতে পারবা। যারা অনেক বেশি হচ্ছে মানে ছবি তুলতে পছন্দ করো তারা কিন্তু এখানে যেতে পারো, অথবা বার্থডে সেলিব্রেট করতে পারবা। অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগছে, এই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটার লোকেশন হচ্ছে গুলশানে কৈতের উপরে। তো যাই হোক, এখন হচ্ছে আমি খাবার অর্ডার করে দিব। আর এখানে খাবার এর আগেও আমি ট্রাই করছি, তো আজকে আমি অর্ডার করবো হচ্ছে ফিশ অ্যান্ড চিপস। এটার প্রাইস ছিল ওয়ান থাউজেন্ড। এখানে প্রাইসগুলো একটু বেশি, মানে খাবারের প্রাইস যেহেতু এটা গুলশানে মোটামুটি, আর ওদের সার্ভিস যে ফার্স্ট ক্লাস। তো যাই হোক, ফিশ অ্যান্ড চিপসটা আমার কাছে মোটামুটি লাগছে, অত বেশি ভালো লাগে না, কিন্তু এর আগে যে খাবারগুলো ট্রাই করছিলাম ওইটা আমার কাছে অনেক বেশি মজা লাগছে। বিশেষ করে উপরে যে যে মাছের ডিমগুলো দেয় না কিউট, এগুলো দেখতে অনেক কিউট লাগতেছে, খাওয়া থেকে বেশি দেখতে আমার ভালো লাগতেছে। আর হচ্ছে সাথে ফ্রাইস দেয়, ফ্রাইসটা মোটামুটি ভালো ছিল। ওদের ওয়েজেসটা অনেক বেশি মজার, এর আগে আমি ট্রাই করছিলাম। হ্যাঁ, আরেকটা কথা, আমার এই সুন্দর ড্রেসটা কিন্তু তোমরা নিতে পারো লিজাস কালেকশন থেকে। তো লিজাস কালেকশনের পেজের লিঙ্কটা আমি ক্যাপশনে দিয়ে দিব। তারপর হচ্ছে নিয়েছিলাম এই বারবিকিউ উইংসটা, এটা এত মজা ছিল, সাথে ছিল হচ্ছে ফিশ ফিঙ্গারটা, এটা একদম হান্ড্রেড হান্ড্রেড ছিল। তো এই ছিল আমার আজকের ব্লগ। Thanks for watching.